বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024 পরীক্ষা বিষয় গণিত অনুক্রম ধারা অধ্যায় নিয়ে আলোচনা করা হয়। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের অনুক্রম ধারার অধ্যায় থেকে যে অঙ্কগুলো আসতে পারে সেই অঙ্কগুলো নিয়ে আমরা আজকে নমুনা প্রশ্ন থেকে নমুনা প্রশ্নপত্র দেখো। এখানে বলছে এই নমুনা প্রশ্নপত্রের আলোকে আপনি এই বিষয়ে আপনার স্বকীয় প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবে নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। এই নমুনা প্রশ্নের মধ্যে যা যা কোয়েশ্চেনগুলো আছে তা পরিবর্তন করে তোমাকে আবার একটি প্রশ্নপত্র তৈরি করে দেওয়া হবে। ওইখান থেকে তোমরা সাধারণত তোমাদের পরীক্ষার মধ্যে অ্যান্সার করতে হবে। তো আমাদের সাধারণত যে প্রশ্নগুলো আছে এই প্রশ্নের আলোকে যদি আমাদের পরীক্ষার মধ্যে আসে তাহলে আমরা প্রশ্নগুলো আগে অ্যানালাইসিস করে নিই। আমাদের অনুক্রম ধারা আজকে আমাদের আলোচনার বিষয়। তো অনুক্রম ধারা থেকে এখানে কয়টি প্রশ্ন করা হয়েছে আমরা দেখব। এখানে প্রায় 8 থেকে 10টি প্রশ্ন করা হয়েছে। যাই হোক, আমি তোমাদেরকে সর্বপ্রথম বলে দিতেছি 1 নাম্বার 7 11 15 19 অনুক্রমটি 21তম পদ কত। আমরা কিন্তু এগুলো সমাধান করব। আগে আমরা দেখিনি আমাদের এখানে কয়টি আসলো। 1 আবার বলতেছে 4 যোগ 8 যোগ 16 যোগ ধারাটির 15তম পদ কত, আমাদেরকে বাইর করতে হবে। আবার ফিবোনাচ্চি অনুক্রম কোনটি আমাদেরকে এখান থেকে বের করে নিতে হবে, ফিবোনাচ্চি অনুক্রম কোনটি। তারপরে হচ্ছে যে এখানে 4 নাম্বারটা হচ্ছে 13 9 15 মাইনাস 15, 13 9 5 মাইনাস 15 ইকুয়াল কত, আমাদেরকে এখান থেকেও সমষ্টি বাইর করতে হবে। কত বলতে সমষ্টি বোঝানো হয়েছে। তাহলে আমাদের এখানে মোট 60টি প্রথমে অনুক্রম ধারা থেকে আসলো। তার পরবর্তীতে এমসিকিউ আমাদের এখানে আর আসে তোমার হচ্ছে এখানে এক কথার উত্তর আমাদের এখানে আছে 2টি। এখানে 20 নাম্বার অনুক্রম ধারা থেকে আসলো, 24 নাম্বার ধারা থেকে আসলো, 25 নাম্বারও ধারা থেকে আসলো। তাহলে আমরা খ বিভাগ থেকে দেখি ধারা থেকে কয়টি আসলো। এখানেও আমাদেরকে খ বিভাগ মানে আমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন ধারা থেকে একটি আসলো, দুটি আসলো। তার পরবর্তী দিয়ে আমাদের আর এই যে তিনটি ধারা থেকে তিনটি আমাদের প্রশ্ন আসলো। এমসিকিউতে 4টি, এক কথায় প্রকাশ 2টি, সংক্ষিপ্তের মধ্যে 4টি। আর হচ্ছে প্রথমে আমাদের কিন্তু কি, প্রথমে আমাদের একটি অনুক্রম ধারা থেকে রচনামূলক দেওয়া আছে 7 মার্ক। তাহলে আমাদের ধারা অনুক্রম ধারা খুবই খুবই ইম্পর্টেন্ট একটা অধ্যায়। এখান থেকে আমাদের মিনিমাম 20 থেকে 15 মার্ক আমাদের পরীক্ষায় থাকবে। যেহেতু তোমাদের 100 মার্ক পরীক্ষা, 100 মার্ক থেকে তোমাদেরকে 33 পেতে হবে। 33 যদি পাও তাহলে তোমরা এখান থেকে উত্তীর্ণ হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা আমাদের যে প্রশ্নগুলা আমাদেরকে নমুনা প্রশ্নগুলো করা হয়েছে সেগুলো আমরা একটু সমাধান করে নিব, যেহেতু আমাদের পরীক্ষার সময় আমাদের হেল্পফুল হয়। তাহলে এখানে দেখো এখানে আমাদের প্রথম বলছে যে 7, 11, 15, 19 অনুক্রমটির 21তম পদ কত। তা আমরা ধরে নিই এখানে ধারাটি প্রথম পদ, এখানে প্রথম পদ হচ্ছে এ, আর অন্তর আমরা এটা বিয়োগফল বের করি, অন্তর হচ্ছে ডি। তাহলে এখানে আমাদের দ্বিতীয় পদ বিয়োগ প্রথম পদ, 7 থেকে 11 গেলে আর থাকে 4, 4 ঠিকই তো আছে। তাহলে আমরা কিন্তু এনতম পদের সূত্র জানি, যেহেতু আমরা অনুক্রম দ্বারা বা আমাদের বার্ষিক পরীক্ষা আমরা সূত্র সবাই জানি, অনুক্রম দ্বারা এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus 1 into d। তাহলে আমরা সূত্রটা এখানে বসিয়ে দিই a plus n minus 1 into d। এখানে এর মান হচ্ছে 7 প্লাস এন এর মান আমাদের এখানে বলছে অনুক্রমটির 21তম পদ কত, তাহলে আমরা এন এর মান পরবর্তীতে এখানে বসাবো। তাহলে n minus 1, d এর মান হচ্ছে তোমার 4, তাহলে এখানে থাকে 7 প্লাস 4n minus 4, তাহলে 7 থেকে 4 গেলে আর থাকে 3, 3 প্লাস 4n। তাহলে এখানে আমাদের 21তম পদ বাইর করতে বলছে, তাহলে আমরা এখান থেকে 21তম পদ খুব সহজে বাইর করে নেব। 3 n এর মান হচ্ছে 21 গুণ দিয়ে দাও, তাহলে হচ্ছে 3 প্লাস 4 1 4, 4 দুগুণে 8, তাহলে এখানে হয় মোট 87। তাহলে আমাদের 21তম পদ হচ্ছে 87। এবার আমাদের এখানে বলছে 4 8 16, ধারাটি 15তম পদ কত, তাহলে আমরা সেম একই সূত্র, ইউজ করব। তাহলে আমাদের এখানে প্রথম পদ হচ্ছে 4 আর অন্তর আমাদের এখানে 8-তে 4 গেলে থাকবে 4। তো এটা সহজ আছে, আমরা এটা সমাধান করে ফেলি। এটা হচ্ছে প্রথম পদ, প্রথম পদ হচ্ছে 4 আর দ্বিতীয় পদ হচ্ছে 8 মাইনাস 4, 8 থেকে 4 গেলে 8 থেকে 4। তাহলে আমাদের এখানে বলছে 15তম পদ কত, আমরা খুব সহজে এখানে কি করতে পারি, প্রথম পদ এ বলতে 4 বসে দিতে পারি, এন এর মান আমাদের এখানে 15 আছে, আমরা এখানে 15 বসাই দিলাম মাইনাস 1, আর ডি এর মান আমাদের জানা আছে কত 4, তাহলে এখানে 4 প্লাস 15 থেকে 1 গেলে 8 থাকে 16, 16-র সাথে 4 গুণ দিয়ে দেবো, সরি 15 থেকে 1 গেলে 8 থাকে 14। তাহলে এখানে আমাদের তাহলে আমরা এখানে সমাধান করে ফেলি 4 প্লাস 4 4 16, 4 1 4 56। তাহলে আমাদের 15তম পদ হচ্ছে 60। তো সেক্ষেত্রে আমাদের 15তম পদ হচ্ছে 60, সেটা হচ্ছে আমাদের এখানে নির্ণয় অ্যান্সার। তাহলে আমাদের এখানে পরবর্তী বলছে ফিবোনাচ্চি অনুক্রম কোনটি। তা ফিবোনাচ্চি অনুক্রম বলতে সাধারণত কি বোঝায় সেটাই আমরা এখন দেখব। ফিবোনাচ্চি অনুক্রম বলতে বোঝায় ধারাটির ফিবোনাচ্চি সংখ্যা দ্বারা যে কোনো প্রতিটি পদ তার পূর্ব দুটি পদের যোগফল, পূর্ব দুটি পদের যোগফল। দেখো এখানে 0, 0-এর সাথে 1 যোগ করলে 1, 1-এর সাথে 1 যোগ করলে 2, 2-এর সাথে 3 যোগ করলে 5, তারপর আবার 3-এর সাথে 5 যোগ করলে 8, আবার 5-এর সাথে 8 যোগ করলে 13, আবার 8-এ 13 যোগ করলে 21, আবার এই 13 আর 21 যোগ করলে 34। এভাবে আমরা আবার 21-এর সাথে 34 যোগ করলে কত হবে, 4 একে হচ্ছে 5 আর হচ্ছে 3 2 হচ্ছে 5, 55। এভাবে আমরা ফিবোনাচ্চি অনুক্রম সংখ্যাগুলো নির্ণয় করব। তাহলে ফিবোনাচ্চি অনুক্রম সংখ্যা বলতে বোঝায় প্রতিটি পদ তার পূর্ব দুটি পদের যোগফলের সমান। কি?